ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী মাহিয়া মাহি গত কয়েক বছর ধরে তাকে রাজনীতির মাঠে বেশ সরব থাকতে দেখা গেছে। আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী হিসেবে নিজেকে দাবিও করে এসেছেন, করেছেন জাতীয় সংসদ নির্বাচনও। গত সরকারের শাসনামলে শেষ দিকে প্রায় সময়ই সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক সভা সমাবেশ প্রচার করতে দেখা গেছে এই অভিনেত্রীকে। তবে ছাত্রদের কোটা আন্দোলনকে ঘিরে দেশে চলমান অস্থিরতা এবং ৫ই আগস্টের পট পরিবর্তনের বেশ কিছুদিন আগে থেকেই একেবারে নীরব ছিলেন মাহি। অবশেষে মুখ খুললেন তিনি। বুধবার ১৪ আগস্ট ধানমন্ডির ৩২ নম্বরে অভিনেত্রী রোকেয়া প্রাচীর ওপর হামলার অভিযোগের পর ফেসবুকে বিষয়টি নিয়ে নিন্দা জানিয়েছেন তিনি। মাহি লিখেছেন, ধানমন্ডি ৩২ নম্বরে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রোকেয়া প্রাচীর ওপর হামলা, নিন্দা ও প্রতিবাদ জানাই। এছাড়াও বৃহস্পতিবার ১৫ই আগস্ট বঙ্গবন্ধুর একটি ছবি পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন তাকে। মাহি রাজনৈতিক ইস্যুতে সবশেষ কথা বলেছিলেন গত ১৭ই জুলাই, যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো ঢাকা উত্তাল। সেদিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেবেন এমন একটি সংবাদ কার্ড শেয়ার করে লিখেছিলেন, সমাধান হোক। এর ২ ঘণ্টা আগে লিখেছিলেন, আমার ভাই বোনদেরকে আর কেউ আঘাত করবেন না। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যেই ছিল তার এই স্ট্যাটাসটি। তবে গত এক মাসে পরিমণির সন্তানের জন্মদিন ও বান্ধবীর বিয়ের পোস্টের বাইরে রাজনৈতিক বা সমসাময়িক কোনো বিষয়ে পোস্ট করেননি মাহি।